নমস্কার, আমি Astro Debarati, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের বছরের শুরুতেই এমন একটি totka আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যা আপনাদের জীবন বা আপনাদের যা জীবনের সমস্যা রয়েছে তা সকলটাই বদলে দিতে পারে। আজকে কি এমন totka বলবো সেটা নিয়ে হয়তো সকলেই অপেক্ষা করে বসে থাকবে। তবে এই টোটকাটি ছেলে মেয়ে সকলে নির্বিশেষে যে কেউ, যে কোনো বয়সের মানুষজন, যে কোনো যে যে সমস্যায় আছো না কেন বা কেউ কারুর হয়েও এই মানে কাজটি টোটকাটি করে দিতে পারবে। প্রথমেই বলবো আমরা এই বছরটি মঙ্গলের বছর, সকলেই জানি দু হাজার পঁচিশ সাল সংখ্যাতত্ত্ব অনুযায়ী নাম্বার নাইন, অর্থাৎ মঙ্গলের বছর। মঙ্গলের দেবতা বলতে কিন্তু আমরা সবাই বজরংবলীকেই জানি। এবছর হয়তো এতদিনে প্রচুর ভিডিও তোমরা ইউটিউব, ফেসবুকে সব জায়গাতেই দেখেছো যে বজরংবলীর এবছর কিন্তু প্রচন্ড আরাধনা করতে হবে। তো আজকে সেই রিলেটেড একটা ভিডিও তোমাদের বলবো। ধরো কেউ যদি দীর্ঘদিন কোনো রকম কোনো ধার দেনার মধ্যে পড়ে থাকে, কেউ যদি দীর্ঘ অসুস্থতার মধ্যে থাকে, বা ধরো কারুর প্রচুর টাকা লোন হয়ে গেছে, বা কারুর দীর্ঘদিন ধরে বিয়ে হতে চাইছে না, কারুর সন্তান প্রাপ্তিতে হয়তো প্রবলেম চলছে, হয়তো অনেক অনেকেই অনেক কাপল আছে নতুন বছরে হয়তো সন্তানের জন্য ট্রাই করবে, মেডিকেলি হয়তো কিছু তাদের কমপ্লিকেশন হতে পারে, বা বিয়ের জন্য হয়তো ঠিকঠাক সম্বন্ধ আসছে না, কিছু না কিছু সমস্যা কিন্তু প্রতি বছরই আমরা নিত্যদিনে কিন্তু দেখতে পাই মানুষের জীবনে লেগে রয়েছে। এমনিতেই আমরা সকলে জানি দু হাজার পঁচিশ সালে কিন্তু মেষ রাশির আহ শনি সাড়ে সাতি শুরু হচ্ছে, মীন রাশির দ্বিতীয় পর্যায় এবং কুম্ভ রাশির কিন্তু তৃতীয় পর্যায়। অর্থাৎ এই তিন রাশির মানুষজনের জন্য কিন্তু খুব টাফ টাইম আসতে চলেছে, আমরা সকলেই সেটা জানি। তবে এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসার একমাত্র উপায় আজকে আমি তোমাদের বলবো, সেটা হচ্ছে বছরের প্রথম যে মঙ্গলবারটি পড়ছে সেই মঙ্গলবার থেকে কিন্তু এই টোটকাটি শুরু করতে হবে। টানা একুশটি মঙ্গলবার কিন্তু তোমাদের এটা কমপ্লিট করতে হবে। হ্যাঁ, এর মধ্যে হয়তো অনেক যারা যে সকল মেয়েরা করবে তাদের হয়তো আহ মেনস্ট্রুয়েশন সার্কেল চলবে, তো একটা মঙ্গলবার বাদ দিয়ে নেক্সট বাকি মঙ্গলবারগুলোও করতে পারো। মানে হিসেবে কিন্তু টোটাল তোমাদের একুশটা মঙ্গলবার কিন্তু পরপর পরপর করতে হবে। এবারে বলি কি করতে হবে। আমরা শুরু থেকেই সকলে জানি মঙ্গলের বছর একমাত্র হর্তা কর্তা বিধাতা হচ্ছে বজরংবলী, তাহলে বাঁচানোর লোক হচ্ছে বজরংবলী। তাহলে আমাদের আশপাশে সকলেরই কিন্তু কোথাও না কোথাও বজরংবলীর মন্দির আছে। অবশ্যই কিন্তু প্রত্যেকটা মঙ্গলবার টানা একুশটা মঙ্গলবার সকালবেলা ঘুম থেকে উঠে শুদ্ধ বস্ত্রে চান করে অবশ্যই কিন্তু হনুমান মন্দিরে যেতে হবে। কিন্তু হনুমান মন্দিরে গিয়ে করবেটা কি সেটা তো জানাটা প্রয়োজন। করতে হবে এটাই, আহ টানা একুশটা মঙ্গলবার তোমাদের এক ছড়া কোলে কলা, যদি অ্যাফোর্ড করতে পারো এক ছড়া করে কলা, নালে যে যেমন পারবে দুটো হোক তিনটে হোক, যে যেমন পারবে এক ছড়া কলা, লাড্ডু, মিঠা পান এবং গোলাপ ফুল নিয়ে গিয়ে কিন্তু একুশটা মঙ্গলবার তোমাদের কিন্তু বজরংবলীর আরাধনা করতে হবে। সাথে কিন্তু মেটে সিঁদুর এবং চামেলির তেল। করবেটা কি করবে হচ্ছে, যেমন ধরো আমরা এতদিন ধরে জানি যে বজরংবলীকে আরাধনা করতে গেলে মেটে সিঁদুর চামেলির তেল তার গায়ে সুন্দরভাবে মাখিয়ে তোমাদের নিজস্ব মনস্কামনা জানাবে, তাকে ভোগ লাগাবে। এই জিনিসটা অবশ্যই কিন্তু মাথায় রাখবে, আর কিছু ভোগ তাকে দাও আর নাই দাও, অবশ্যই কিন্তু তোমাদের যেটা করতে হবে একুশটা মঙ্গলবারে কিন্তু মিঠা পান কিন্তু অবশ্যই দিতে হবে। তবে মিঠা পান কটা করে দেবে? দুটো করে দেবে। কেন? একটা তাকে ভোগের হিসেবে দিয়ে আসবে, পুজো হয়ে যাবার পর একটা মিঠা পান কিন্তু নিজে গ্রহণ করবে। তবেই কিন্তু তার কাছে যে সমস্যাটা নিয়ে তোমরা যাচ্ছ বা যে সমস্যাটা তোমরা জানাচ্ছ সেটা থেকে কিন্তু তবেই মুক্তি পাবে। ধরো আহ কেউ হয়তো নিজে হয়তো totka টা করতে পারছো না, বা কোনো ছোট মেয়ে হয়তো দীর্ঘদিন ধরে অসুস্থ, সে করতে পারছে না, তার মা বাবা করবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা মানে বজরংবলীর কাছে সংকল্প করে জানিয়ে দেবে যে ওর হয়ে totka টা তোমরা করছো, বা যে যার হয়ে করছো সেটা কিন্তু, আর যে যেটা নিজের করবে সে তার নিজস্ব মনস্কামনা তো বলবে। হয়তো দীর্ঘদিন ধরে কেউ অসুস্থ রয়েছে বাড়িতে, তোমরা তাকে সুস্থ করতে চাইছো, সেক্ষেত্রে কিন্তু তার হয়ে তোমরা totka টা করে দিতে পারবে। এই একটা সুযোগ রয়েছে। অবশ্যই তার নামগোত্র দিয়ে সংকল্প করে যে হ্যাঁ আমি এর জন্য, ধরো রাম শ্যাম যদু মধু যার জন্য করছো, এর জন্য আমি ভগবান তোমার কাছে প্রার্থনা করছি ওকে তাড়াতাড়ি সুস্থ করে দাও, বা এই দীর্ঘদিন ধরে লোনের মধ্যে রয়েছে, বা এই দীর্ঘদিন ধরে বিয়ে হচ্ছে না, সঠিক পাত্রের সন্ধান করছি যেন সঠিক পাত্র আমরা পেয়ে যাই। অবশ্যই কিন্তু এইভাবে প্রসিডিওরটা করতে হবে। এবং যা ভোগ চড়াবে ওনাকে, মতিচুরের লাড্ডু হোক বা নর্মাল লাড্ডু হোক, কলা হোক, আহ তোমার আহ তারপর হচ্ছে আমের সময় এলে আম দিতে পারবে, আহ বা তোমার হচ্ছে মিঠা পান, মিঠা পানটা হচ্ছে মাস্ট, এটা কিন্তু ওনাকে দিতেই হবে, ঠিক আছে? যে মঙ্গলবার শুরু করবে অবশ্যই সেই মঙ্গলবার অবশ্যই একটা পৈতে মেটে সিঁদুর চামেলির তেল একদম একেবারে রেখে দেবে, সেটাই মানে কিনে নেবে, সেটাই কিন্তু তোমরা টানা একুশটা মঙ্গলবার ব্যবহার করবে। এবং অবশ্যই সেই যে ধরো মেটে সিঁদুর চামেলির তেলটা তার গায়ে যেটা অর্পণ করে লাগিয়ে দিচ্ছ, এবং সেটার কিন্তু একটা তিলক নিজেদের কাটবে, যা যে যার জন্য করছো তাকেও কিন্তু সেই একটা তিলক কিন্তু তোমাদের মাথায় এসে মানে তাকে কিন্তু দিয়ে দিতে হবে, এটা মাথায় রেখো। অবশ্যই তার সাথে সাথে যার যার জন্মছকে মঙ্গলের কুপ্রভাব রয়েছে সেটা কিন্তু অবশ্যই রেমেডি করে নেবে। যে সকল এই যারা এই totka করবে সবার আগে দেখে নেবে তাদের মঙ্গলের কোনো কুপ্রভাব আছে কিনা। যদি থেকে থাকে সেক্ষেত্রে মানে ধরো কারো যদি জন্মছকে মঙ্গলের কুপ্রভাবও থেকে থাকে, তারাও কিন্তু এই রেমেডিটা কিন্তু করতে পারো, তাতেও কিন্তু অনেক অংশে তোমাদের মঙ্গল গ্রহের খারাপ প্রভাব কিন্তু কেটে যাবে। সূর্য যে যারা সমস্যায় রয়েছে তারাই করবে তা কিন্তু না, totka টা কিন্তু পুরো তোমাদের লাইফটা চেঞ্জ করে দেবে। এই একুশটা মঙ্গলবার পালন করার পর অবশ্যই কিন্তু নিরামিষ খেতে হবে।
এই একুশটা মঙ্গলবার পালন করার পর কিন্তু তোমরা আস্তে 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 রেজাল্টটা কিন্তু বুঝতে পারবে। এই যেমন ধরো ভোগের যে বিষয়গুলো বলে দিলাম, লাড্ডু হোক, কলা হোক, আম হোক, আহ তোমার ভেজানো ছোলা গুড় অবশ্যই দিতে হবে। মানে একুশটা মঙ্গলবারে কি করবে, এক একদিন এক এক টাইপের ভোগ তাকে লাগাবে, কিন্তু অবশ্যই মাস্ট হচ্ছে পান, মিঠা পান। আমি বারবার বলে দিচ্ছি, মিঠা পান দিয়ে যদি অর্পণ না করো তাহলে কিন্তু আলটিমেটলি এর রেজাল্টটা বা সুফলটা কিন্তু তোমরা পাবে না। এটা মাথায় রেখো। যে যার মনস্কামনা দিয়ে অবশ্যই, এবং ফুল ব্যবহার করবে হচ্ছে গোলাপ ফুল। তিনি যেমন লাল জবা ফুল পছন্দ করেন, ঠিক তার প্রিয় ফুল হচ্ছে গোলাপ ফুল। লাল গোলাপ ফুল কিন্তু তার পায়ে কিন্তু অর্পণ করতে পারো। এবং তুলসী পাতার মালা মাঝে মধ্যেই দিতে পারো। সামনেই এবছরে আর একটা মাস্ট তোমাদের যেটা পালনীয় সেটা করতে হবে হচ্ছে হনুমান জয়ন্তী যেদিনকে আসছে, যার যার বাড়িতে আহ বজরংবলীর মূর্তি রয়েছে অবশ্যই সেই দিন কিন্তু আরাধনা তোমরা অবশ্যই বজরংবলীকে কিন্তু আরাধনা করবে, প্রচুর প্রচুর ভালো ফল পাবে। এবং মঙ্গল মঙ্গলের বছরে যা যা কিছু নেগেটিভিটি তোমাদের সাথে হওয়ার কথা ছিল, একুশটা মঙ্গলবার পালন করার পর দেখবে সমস্ত কিছু থেকে তোমাদের সমস্ত বাধা বিপত্তি, অ্যাক্সিডেন্ট, ফাঁড়া, দুর্ঘটনা, এভরিথিং সমস্ত কিছু কিন্তু দেখবে অনেক প্রশমিত হবে, অনেকটা কমে আসবে, অনেক ভালো ফল পাবে তোমরা এটার থেকে। আশা করব সকলেই করো, বছরের শুরু থেকে এটা স্টার্ট করো। একুশটা মঙ্গলবার মানে কিন্তু অনেকগুলো দিন নিষ্ঠা ভরে যদি বজরংবলীর আহ তোমরা আরাধনা করতে পারো, অবশ্যই এই সমস্ত কাজটা করার পরে কিন্তু ওই মন্দিরে বসে কিন্তু তোমাদের হনুমান চল্লিশা কিন্তু পাঠ করতে হবে। হনুমান চল্লিশা যদি পাঠ না করো তাহলে কিন্তু এই ক্রিয়াটার কোনো লাভ বা কোনো ফলাফলই তোমরা কিন্তু পাবে না। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এবং যারা এখনো পর্যন্ত আমার ভিডিও যারা দেখতে পাচ্ছ না বা যারা লাইক করো না বা দেখছো না, তারা অবশ্যই কিন্তু ভিডিও পাওয়ার জন্য কিন্তু বেল বাটনটাকে অবশ্যই কিন্তু ক্লিক করে রাখবে।